স্নান করার আগে মাত্র একবার শরীরে লাগিয়ে নাও, যেখানে লাগাবে সেখানেই পাবে ধবধবে ফর্সা ত্বক। বাথরুমে থাকা সাবান আজ থেকেই ফেলে দাও, কেননা এটি একবার ব্যবহার করলে আর কোনো সাবান ব্যবহার করতে হবেই না। আজ আমি তোমাদের সঙ্গে এমন একটি উপায় বলবো, এমন একটি উপায় শেয়ার করব যেটি তোমার চেহারাকে সুন্দর ফর্সা বানাবে, সাথে সাথে তোমার শরীরের রঙকে উজ্জ্বল এবং কোমল করে তুলবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যেটি তোমরা স্নান করার আগে লাগালে তোমাদের স্কিন একদম ধবধবে সাদা ফর্সা হয়ে যাবে। এই রেমেডিটা তোমাদের সাবানের পরিবর্তে স্কিনে লাগাতে হবে। ঠিক যেরকম ভাবে তোমরা স্কিনে সাবান ইউজ করো সেরকম ভাবে এই রেমেডিটাকে ইউজ করতে হবে রেগুলার, তাহলে তোমাদের স্কিন একদম ব্রাইট হয়ে যাবে। সাবানে প্রচুর পরিমাণে সোডা থাকে যা আমার শরীরের পক্ষে অনেক ক্ষতিকারক। তোমরা এই উপায়গুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারো, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, একদমই ন্যাচারাল। আবহাওয়া পরিবর্তনের কারণে বা বেশিক্ষণ রোদে থাকলে বা অনেক সময় দূষণের ফলে আমাদের ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যায়, তার ফলে আমাদের ত্বক নিস্তেজ হয়ে যায় এবং আমাদের ত্বক ভীষণ পরিমাণে কালো হয়ে যায়। তাহলে কি সেই সঠিক উপায় যেটা তোমরা ব্যবহার করার ফলে তোমাদের ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে নিয়ে আসবে এবং অনেক ভালো রেজাল্ট দেখতে পাবে। তোমাদের স্কিনের চেঞ্জ তোমরা নিজেই বুঝতে পারবে এটা ব্যবহার করার ফলে। তো আজকের এই রেমেডিটা বানাতে লাগবে আমাদের মসুরের ডাল। তো দেখতে পাচ্ছ এখানে আমি 2 চামচ মতো মসুরের ডাল নিয়ে নিয়েছি। তো এগুলোকে আমি এখন গুঁড়ো করে নেব, মানে পেস্ট করে নেব। তো দেখতে পাচ্ছ মসুরের ডালগুলোকে আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। তো এই রেমেডিটা মেয়ে এবং ছেলে দুজনেই ব্যবহার করতে পারবে এবং এটা গরমে শীতে যে কোনো টাইমে ব্যবহার করতে পারবে। এই উপায়টা এতটাই কার্যকারী যে তোমাদের স্কিনের যে কোনো সমস্যার সমাধান হয়ে থাকবে এই রেমেডিটা। তোমাদের স্কিনে সকল কালো দাগ ছোপ এবং তোমাদের স্কিনের ব্রণ, ফুসকুড়ি, বয়সের ছাপ, চামড়া কুঁচকে যাওয়ার সমস্যা ইত্যাদি দূর করবে। তোমার চেহারা করবে অনেক সুন্দর এবং অনেক উজ্জ্বল। তো আমাদের মসুরের ডালের পাউডারের ভিতরে অ্যাড করে দিতে হবে 1 চামচ মতো মধু। তো এখানে 1 চামচ মধু নিয়ে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছ তোমরা। মধু আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। মধু আমাদের ত্বকের তৈলাক্ত ভাবকে তুলে এবং আমাদের ত্বকের কোমলতা বজায় রাখে। তো এই রেমেডিটা বানাতে 1 চামচ মধু লাগবে, এর থেকে বেশি নেবে না বন্ধুরা। তো এখানে আমি 1 চামচ মধু নিয়ে নিয়েছি। এবার আমি মধুটাকে আর মসুর ডালের পাউডারটাকে ভালোভাবে মিশিয়ে নেব। শুধুমাত্র 3 দিনেই তোমাদের স্কিনের চেঞ্জ দেখতে পাবে এই রেমেডিটা ইউজ করার ফলে। এই রেমেডিটা মাখলে তোমাদের ত্বক হয়ে যাবে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে। তো এরকম ভাবেই তোমরা প্রত্যেক দিন রেমেডি বানিয়ে ইউজ করবে। তো এর ভিতরে আমাদেরকে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, যেটা হলো জাদুকরি জিনিস, যেটা আমাদের স্কিনকে এত ফর্সা করে তুলবে যে তোমরা ভাবতেই পারবে না। তো এর ভিতরে আমাদেরকে অ্যাড করে দিতে হবে এখন লেবু। লেবুতে থাকে ভিটামিন সি, আর আমাদের স্কিনকে ফর্সা করে তুলতে বাধ্য করে থাকে লেবুর রস। তার জন্য এই রেমেডিটা বানাতে আজকে আমাদের লেবুর রস লাগছে। লেবু প্রচুর পরিমাণে আমাদের স্কিনের জন্য ভালো, আমাদের স্কিনকে টান টান করে তুলতে সাহায্য করে থাকবে এবং আমার স্কিনের যে লাল তিল, কালো তিল এবং যে তিলগুলো জমে থাকে এবং মেচেদার দাগ, সেগুলোকে দূর করতে সাহায্য করে থাকে লেবু। লেবুতে জানো তো তোমরা একটা অ্যাসিড থাকে যেটা আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ উপকারী। তাই এরকমভাবে রেমেডি বানিয়ে তোমরা
প্রত্যেক দিন স্নানের আগে
ইউজ করো, দেখো অনেক অনেক বেটার রেজাল্ট পাবে। তোমাদের স্কিনের যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে এই রেমেডিটা।
তো লেবুর রসটা দেওয়ার পর ভালো করে চামচের সাহায্যে আমাদেরকে মিশিয়ে নিতে হবে, যেন এটা ভালোভাবে যতটা মিশিয়ে নেবে ততটাই ভীষণ উপকারী হবে এবং মসুরের ডালটা যতটা ভিজে যাবে ততটাই আমাদের স্কিনে অ্যাবজর্ব হবে, আমাদের স্কিনের পোর্সগুলো খুলে যাবে। তার জন্য এরকমভাবে তোমরা রেমেডি বানিয়ে ইউজ করে দেখো, একবার অন্তত ইউজ করো, অনেক ভালো রেজাল্ট পাবে। আমি জানি আমার কথা বিশ্বাস হচ্ছে না, কিন্তু একবার রেজাল্টটা পেলে তোমরা তখন ভাবতেও পারবে না যে এত ভালো রেজাল্ট পাবে। তো আমাদের রেমেডিটা একদমই রেডি হয়ে গিয়েছে। এটাকে লাগিয়ে তোমাদের 10 মিনিট মতো মুখে রেখে দিতে হবে এবং হাতে পায়ে সব অল বডিতে তোমরা লাগিয়ে নিতে পারো। তারপর তোমাদেরকে স্নান করে নিতে হবে। মসুর ডালের ভিতরে থাকে vitamin D, vitamin C, iron, magnesium, zinc সমৃদ্ধ, যা ত্বকের দাগ, ব্রণ দাগ, রোদে পড়া দাগ এইসব কিছু ভালো করতে সাহায্য করে থাকবে আজকের এই রেমেডিটি। এবং মসুর ডাল ত্বকের মৃত কোষগুলিকে দূর করতে সাহায্য করে থাকবে এবং ত্বককে ব্রাইট করে তুলবে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।